হঠাৎ কেঁপে উঠল চাঁদ। চন্দ্রযান তিনের বার্তা পেয়ে তড়িঘড়ি এর উত্তর খুঁজতে বসে পড়েছে ISRO. চাঁদের মাটিতে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে চন্দ্রযান তিন। ফের নতুন আপডেট দিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। বৃহস্পতিবার ফের ISRO চন্দ্রযান তিন মিশন পরিচালিত আরেকটি ইন সিটু বৈজ্ঞানিক পরীক্ষার ফলাফল ঘোষণা করেছে। লুনার সিসমিক অ্যাক্টিভিটি মানে ইলসা নতুন একটি তথ্য রেকর্ড করেছে। ঘটনাটিকে অস্বাভাবিক বলে মনে হচ্ছে বলে জানিয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। তবে এই ঘটনাটির আরও কয়েকটি পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন আছে বলে জানিয়েছে ISRO. ISRO র তরফে টুইট করে জানানো হয়েছে, চন্দ্রযান মিশনে ইন সিটু বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার একটি যন্ত্র চন্দ্রযান তিন ল্যান্ডারে লুনার সিসমিক অ্যাক্টিভিটি বা আইএলএসএ পেলোড চাঁদে প্রথম মাইক্রো ইলেকট্রোমেকানিক্যাল সিস্টেম ইএমএসএস প্রযুক্তিভিত্তিক যন্ত্র রোভার ও অন্যান্য পেলোডের গতিবিধি রেকর্ড করেছে। উপরন্তু ছাব্বিশে আগস্ট দু হাজার তেইশে এমন একটি ঘটনা রেকর্ড করেছে যা একটি অস্বাভাবিক ঘটনা বলে মনে হচ্ছে। তবে এ বিষয়ে আবারও বলি, আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। ইলসাতে ছয়টি উচ্চ সংবেদনশীল অ্যাক্সিলোমিটার সমন্বিত একটি ক্লাস্টার রয়েছে। সিলিকন মাইক্রোমেশিনিং প্রক্রিয়া ব্যবহার করে দেশীয়ভাবে তৈরি করা হয়েছে এগুলো। মূল সেন্সিং যন্ত্রটিতে চিরুনির মতো দেখতে ইলেকট্রোড সমন্বিত স্প্রিং ম্যাশ সিস্টেম থাকে। বাহ্যিক কম্পনগুলো স্প্রিংয়ের বিচ্যুতি ঘটায় আর এর ফলেই অর্ধাকৃতি পরিবর্তন ঘটে, তাও ভোল্টেজে রূপান্তরিত হয়। চাঁদে কম্পন মাপার জন্য বিক্রম ল্যান্ডারের যন্ত্রের উদ্দেশ্য কী? ইলসার প্রাথমিক উদ্দেশ্য হল প্রাকৃতিক চন্দ্রকম্প প্রভাব এবং কৃত্রিম ঘটনা দ্বারা উৎপন্ন স্থলের কম্পন পরিমাপ করা। পঁচিশে আগস্ট রোভার রেকর্ডের কম্পনগুলো ISRO দ্বারা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম এক্সে পোস্টের ছবিতে চিত্রিত করা হয়েছে। উপরন্তু ছাব্বিশে আগস্ট রেকর্ড করা একটি ঘটনা আপাত দৃষ্টিতে স্বাভাবিক, সেগুলো দেখানো হয়েছে। তবে এই ঘটনাটির আরও বেশি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে বলে জানিয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। চাঁদের পৃষ্ঠে মহাকাশযান অবতরণে একের পর এক তথ্য সামনে পাচ্ছে ISRO র বিজ্ঞানীরা। এরই মধ্যে সামনে এসেছে এক চমকপ্রদ তথ্য। চন্দ্রযান তিনের অন্য অংশের বিজ্ঞানীরা মনে করছেন চাঁদের বুকে ভয়ঙ্কর গতিতে কোনো এক অ্যাস্ট্রয়েড বা গ্রহাণু আছড়ে পড়েছে। তার ফলেই চাঁদের বুকে রহস্যময় শব্দ ও অস্বাভাবিক কম্পন অনুভব করেছে চন্দ্রযান তিনের রোভার বিক্রম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.